Esho Ma Lokhi, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
মা, আমার বাড়িতে চাল ডাল কিচ্ছু নেই মা, আমি খেতে পাই না মা। তুমি যদি কিছু দাও মা, তুমি যদি কিছু দাও।
গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান।
জয় মা লক্ষ্মীর জয়, জয় মা লক্ষ্মীর জয়, জয় মা লক্ষ্মীর জয়,
মা, আমার বোনের বিবাহের জন্য অনেক অলংকার দরকার, কিন্তু আমার কাছে যে কিছু নেই। তুমি যদি দয়া করে কিছু দাও আমায়।
জলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দেই মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বানারীর পূজে
জয় মা লক্ষ্মীর জয়, জয় মা লক্ষ্মীর জয়, জয় মা লক্ষ্মীর জয়, জয়।
তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে। পদ্ম পলা সাক্ষী নামে গাও জয় জয়, দেবী মা লক্ষ্মীর নামে গাও জয় জয়।
মা, মা, আমি ভালো করে হাঁটতে পারি না মা, আমার পাটা ঠিক করে দাও মা, ঠিক করে দাও।
হয় সর্বরোগ হয় সর্বরোগ ক্ষয়।
জয় মা লক্ষ্মীর জয়, জয় মা লক্ষ্মীর জয়, জয় মা লক্ষ্মীর জয়।
এখানে নাকি দান যজ্ঞ চলছে, আর মা নাকি বড় দয়ালু। হ্যাঁ গো, তা কি সত্যি গো?
হ্যাঁ গো বুড়িমা, মা আজ সবার ইচ্ছা পূরণ করেছেন। তা তোমার কি চাই তুমি বলো না মাকে।
সে আবার হয় নাকি গো? কেউ কি কারোর ইচ্ছে পূর্ণ করতে পারে গো?